আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব স্বপ্নে বানর দেখলে এর ব্যাখ্যা কি হতে পারে। বানর এমন বঞ্চিত দরিদ্র লোক বোঝায় যার নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়েছে। কেউ বলেন যে বানর প্রতারক, হইচইকারী, খেলোয়াড় বোঝায়, ইয়াহুদিয়াতের আলামতও বহন করে। কেউ যদি স্বপ্নে দেখে যে সে তার বানর যুদ্ধ করছে আর সে বিজয় হয়েছে, তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে সে অসুস্থ হবে, আবার ভালো হয়ে যাবে। আর যদি বানর বিজয়ী হয় তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে রোগ থেকে মুক্ত হবে না। আর কেউ যদি স্বপ্নে দেখে যে তাকে বানর হাদিয়া দেওয়া হচ্ছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে দুশ্মনের বিরুদ্ধে জয় হবে। যদি স্বপ্নে দেখে যে বানরের গোস্ত খাচ্ছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে কঠিন পেরেশানি বা অসুস্থতার মধ্যে পতিত হবে। যদি স্বপ্নে দেখে যে সে বানর হয়ে যাচ্ছে, তাহলে সে চতুর্দিক থেকে উপকৃত হবে। আর যদি বানরকে বিবাহ করতে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে নির্লজ্জতায় লিপ্ত হবে। যদি সে বানরকে কামড় দিচ্ছে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে তার ও মানুষের মাঝে ঝগড়া হবে। কেউ কেউ বলেছেন যে বানর হলো কবিরা গুনাহে লিপ্তদের মধ্য থেকে একজন। যদি কেউ স্বপ্নে দেখে যে বানর এক ব্যক্তির বিছানায় গেছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে ইয়াহুদি বা নাস্তিক হয়ে তার স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বানর দেখলে কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে অল্প সময়ের মধ্যে আলোচনা করলাম। যদি কেউ বুঝে না থাকেন আমাদেরকে কমেন্টস করবেন, আমরা সেগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।